হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো চলো আমরা কিছু টাকা ইনকাম করি অনলাইনে। কোন গেমটা খেলা যায়, কোন গেমটা খেলে আমরা টাকা ইনকাম করতে পারি বলো? চলো আজকে আবার 21টা খেলি। গেমটা খুব মজার, খুবই সহজ। গেমটার নিয়ম হচ্ছে তোমাদের হচ্ছে পয়েন্ট হচ্ছে মানে 21 পর্যন্ত থাকতে হবে। হ্যাঁ, 21-এর মধ্যে হচ্ছে যার পয়েন্টটা বেশি হবে ওই হচ্ছে তোমার হচ্ছে উইন হবে। যেমন দেখো আমার হচ্ছে 15, আমি একটা হিট দিলাম, 19 পর্যন্ত গেছে, আমি হচ্ছে স্ট্যান্ডে দিব, এখন ও চালবে। এই যে 17 পর্যন্ত গেছিলো, এই জন্য আমি হচ্ছে উইন হয়ে গেছি। আবার দেখো 12-তে আমি একটা হিট দিলাম, 22-এ দেখো 21-এর উপরে চলে গেছে, এই জন্য হচ্ছে আমি হচ্ছে হেরে গেছি। আবার দেখো 9 18, এই যে দেখো ওর বেশি চলে গেছে। ওর যদি আবার 20-এর মধ্যে যেত তাহলে কিন্তু ও জিতে যেত। আবার দেখো 17, আমি স্ট্যান্ডে দিয়ে দিব, 23 চলে গেছে, 16 17, আমি অলরেডি নিচে আছি একটু। এই যে দেখো, মানে আমি যদি ছেড়েও দিতাম তাহলে ও জিত, কারণ ওর হচ্ছে পয়েন্ট বেশি ছিল। গেমটা এই যে 19 চলে আসছে, 20 দেখছো, একের জন্য ও কিন্তু পেরে গেছে। গেমটা সত্যি অনেক মজার, মানে অনেক সহজ একটা গেম, ভাল লাগে। 17, এইবার মনে হয় আমার নেটটা ছেড়ে দিছে। 20 চলে আসছে, এবার আমি এই যে জিতে গেছি। 3 18 পর্যন্ত গেছে, আমি আর যাবো না। আমার ইন্টারনেট একটু যেমন এই যে ড্র হয়েছে, মানে ওরও 18 আমার 18, এই জন্য ড্র হয়ে গেছে। প্রত্যেকে কিন্তু 80 টাকা করে কিন্তু নিয়ে নিচ্ছে, মানে যেই বাজি ওইটাই ব্যাক পাওয়া হয়েছে। এই দেখো বেশি চলে গেছে। আর গাইস, যারা আমার ভিডিওগুলো দেখো, আমার promo code TigerBet77 কোডটি ইউজ করবা। আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবা। এই দেখো আমার 21 আর ওরা হচ্ছে 18, এই জন্য কিন্তু আমি জিতে গেছি। মানে অলরেডি আমার 21, সর্বোচ্চ হচ্ছে 21 যেতে হবে, তো আমার হচ্ছে 21 ছিল, এই জন্য আমি হচ্ছে জিতে গেছিলাম।
21 জিতে গেছি। আমার ইন্টারনেটে খুব ঝামেলা দিচ্ছে, এই জন্য মনে হয় আমি হারতেছি। তো গাইজ দেখতেই পাচ্ছ গেমটা খুবই সহজ, ভালোই টাকা আর্ন করা যায়। হ্যাঁ, আর গেমটা খেলে তোমরা সময়ও কাটাইতে পারবা। দেখা গেল যে বোরিং টাইম ফিল করতেছো, কোনো একটা গেম টেম খেলতে মনে চাচ্ছে কিংবা ফেসবুক টেসবুক চালাচ্ছ, ওগুলো না চালায় হচ্ছে তোমরা যদি এই গেমগুলো যদি খেলো, দেখা গেল যে তোমাদের সময়ও কাটবে, পাশাপাশি হচ্ছে টাকাও ইনকাম হবে। আর গাইজ অবশ্যই আমার promo code TIGERBET77 কোডটি ইউজ করো। তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর টাকা ইনকাম করতে থাকো। বাই।